আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমাজানুল মুবারক সবাইকে জানাই, রমজানের শুভেচ্ছা, রমাদানের শুভেচ্ছা জানাই। আশা করতেছি সবাই রোজা আছেন, আজকে পয়লা রোজা। বন্ধুরা, আজকে আমি আবার ইস্ট শপিং সেন্টারের ভিতরে ঢুকলাম, ঢুকে এই দোকানে আসলাম। দোকানটা আমি দেখাই দিব, সো শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা দেখার আগে সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, আর করেননি এখনও দয়া করে Subscribe করুন।
চ্যানেলে সাবস্ক্রাইব।
আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করতেছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখলে। শপিং সেন্টারতে ঢুকে প্রথমে আসলে হাতের রাইটে পড়বে এই যে লন্ডন, এই যে লেখা আছে। এই দোকানটা দেখলে তো আপনারা বুঝবেন, ঠিক আছে? দোকানটা এসে এই যে পাশে এখানে আবার এই যে সুইটের দোকান আছে, চকলেটের, এই যে এইভাবে ঢুকবেন। আর এই যে বাইরে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে। সো দোকানে ঢোকার পরে দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন। যে দেখেন দোকানটা দেখলে আপনারা চিনতে পারবেন, এই ঝাড়বাতিটা আপনারা মনে রাখবেন, ভিতরে ঢুকে দেখতে পারবেন। তো চলুন দেখা শুরু করি। 25 পাউন্ড এই ড্রেসটার দাম, সুন্দর আছে। সো এই দেখেন এই ড্রেসগুলো সুন্দর আছে, উপরে নেট আর নিচে এটা। এই যে একটা লং ড্রেস সুন্দর, 79 পাউন্ড, আগে ছিল 129। এই যে দেখেন এই একটা লং ড্রেস, সামনে কাজ পিছনে কিন্তু কাজ নাই, 45 পাউন্ড। এই যে দেখেন এগুলো 3 পিস, 59 পাউন্ড। আসলে সব কালার আছে, ঠিক আছে? এই যে এক একটা কালার আছে, শুধু ডিজাইন পছন্দ করে এবার কালার নিলে হয়। এই যে দাম সহ দেখাই দিচ্ছি, ঠিক আছে? আর এই রোজা তো আসছে এখন, আপনারা তো ঈদের জামা কাপড় কিনবেন, এই জন্য ভাবলাম আপনাদের একটু দেখাই দিই। যার যেটা ভালো লাগবে আপনারা এসে নেবেন, না আসতে পারলে লন্ডনের বাইরে থাকলে যদি না আসতে পারেন তো আমার কাছে যদি বলেন অর্ডার দেন, তা আমি আপনাদেরকে কিনে ডেলিভারি করে দিব, আপনাদেরকে পোস্ট করে দিব। কিন্তু ডেলিভারি চার্জ কেনা সব আপনাদের, আমার সার্ভিস চার্জ দিলে আমি আপনাদের এই কাজগুলো করে দিব, ঠিক আছে? দেখেন রোজা থেকে আজকে ফার্স্ট রোজা, তারপরও আমি আপনাদের জন্য ভিডিও করতেছি, কারণ ভাবলাম যে সবার সুবিধা হয়, ঘরে বসে আপনারা জানতে পারেন কোন দোকানে কি আছে। এটা কিন্তু মনে হয় এটা বাচ্চাদের, কিন্তু মম ডটার আমি দেখতেছি না, এটা বাচ্চাদের শুধু শুধু, ঠিক আছে? আপনারা এখান থেকে নিলে মিলাই নিতে পারবেন। ওকে, এই যে দেখেন অনেকগুলো কালার আছে। এই যে এটা হচ্ছে 20 পাউন্ড অনলি, ঠিক আছে, বাচ্চাদের জন্য। এই যে এইগুলো কালার আছে, আপনারা মিলাই নিতে পারবেন দেখে দেখে। আর এখানে সব 25 পাউন্ডের এগুলো, বাট দেখছেন এগুলো 49। এই যে দেখেন, এই দেখেন এগুলো 59, কিন্তু ব্যাক সাইডে একটু কাজ আছে। এই যে দেখেন এগুলো ব্যাক সাইডে কাজ, অনেকগুলো কালার আছে। এই যে দেখেন, তারপর এটাও 59। এই যে দেখেন সুন্দর কিন্তু ড্রেসটা, যে এরও ব্যাক সাইডে কাজ আছে, ঠিক আছে। এই জামাটা, এই যে অনেকগুলো, এটাও 25 পাউন্ড দাম, আগে ছিল 39। এটা দেখেন। তারপরে এই সাইডে আছে, এখানে কিন্তু সব কালার আছে। জাস্ট এই যে সামনে 30 পাউন্ড দাম। এটা হচ্ছে মনে হচ্ছে অর্গানজা টাইপের, পিছনেও কাজ আছে দেখছি, এটা সুন্দর আছে। এটা 39, ওটা 30 ছিল, এটা 39। এখানে এই কটা কালার আছে। তারপরে এই একটা আছে, এগুলো কালার আছে, আপনাদের কালার সহ দেখাই দিচ্ছি, ঠিক আছে। সাইজ আপনারা যার যেটা লাগে এসে নিতে পারেন, ঠিক আছে। সাইজও আছে, এই দেখেন এম সাইজ আছে, এই এম, এগুলো এম দেখছি, এল সাইজ আছে, দাম সহ আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা 39 পাউন্ড, এটারও সাইজ আছে। এগুলো সব মনে হচ্ছে সারারা, বুঝছেন? এটাও 39। এই যে দেখছেন ডিজাইন, এগুলো সব শিপনের, শিপন কাপড়। এটাও দেখছেন ডিজাইন, এই যে এগুলো সব এই যে সারারা, এটা হচ্ছে 49, এটাও সারারা, এই যে এটাও 49। কালার আছে, এই যে আপনারা কালার দেখে যেটা যার লাগবে নেবেন। এই যে দেখেন উপরে,
कलेक्शन है, मैं सारा दिखाता हूँ आपको।
ও হ্যাঁ, এটা গারারা, আমি ভাবছি সারারা।
जेबा इधर आओ। हाँ शरारा, ये गरारा है, हाँ शरारा गरारा नो प्रॉब्लम, ठीक है।
ওকে,
ये देखो
ও কালার মিলে যাবে।
उसको, ये हो गया, ये हो गया, ये हो गया, और ये सारा नया वाला। आपा जेबा इनको ऐसे लगाओ, आपा को ऐसे लगा के दो, आपा फिर दिखाएगा लोगों को।
ও হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ये देखो, ये देखो ऐसे, ये।
আপনারা মা মেয়ে মিলাই নিতে পারবেন, ঠিক আছে? যারা মা মেয়ে চান কালারের সাথে মিলাবেন, ঠিক আছে, কিন্তু মিলাই নিতে পারবেন। এই দোকানে তো দেখাইলাম অনেক কালেকশন আছে। এটা ইস্ট শপিং সেন্টারের ভিতরে। কত নাম্বার দোকান এটা? 19। আর দোকানের নামটা কি ছিল? দোকানের নামটা কি? হ্যাঁ, আকসা বুটিক, আকসা বুটিক 19 দোকানের। আপনারা আসবেন, ঠিক আছে? এখানে এসে আমার চ্যানেলের নামও বলেন যে আমি আসছিলাম। এটা হচ্ছে পাকিস্তানি শপ, ঠিক আছে? সো ভালো ভালো কালেকশন আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। এখানে আসলে এই যে 30 পাউন্ড, 25 পাউন্ড, মানে যার যেমন মানে বাজেট সে তেমনভাবে নিতে পারবেন, ঠিক আছে?
সো আপুরা, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি, ঠিক আছে? বুঝতে পারি যেন আপনাদের ভালো লাগছে। আর শেয়ার করেও দিবেন যাতে সবাই দেখতে পারে, কারণ এই রোজাতে সবাই ঘরের মধ্যে দেখা বসে বসে দেখবেন আর ডিসাইড করবেন, দেখে দোকানে এসে নেবেন। কত সুবিধা করে দিছি আপনাদের, তাইলে বলেন কেন আমার এত সাপোর্ট করবেন? আপনারা সাপোর্ট করবেন, হ্যাঁ। আর বেশি বেশি কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা আমার পাশে আছেন, ভালো লাগে, ঠিক আছে? সো দেখছেন তো এই ড্রেসটাও কিন্তু সুন্দর, এগুলো বাচ্চাদের, দেখছেন? এ কি বড়দের নাই না এমন ডিজাইনের? কিন্তু এগুলো শুধু বাচ্চাদের, ঠিক আছে? হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন নতুন, ঠিক আছে? হ্যাঁ, আরও আসতেছে। সো আপনারা দোকানে আসবেন আর কি, এসে সুন্দর সুন্দর আছে আসলে, দেখে নিয়েন আপনারা এসে। তো আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।